শোনো না, আমি আর একদমই হাঁটতে পারতেছি না, খুব খারাপ লাগতেছে।
আরে বাবা, আরে এই তো সামনেই রাস্তা, ওখানে গেলে একটা গাড়ি পেয়ে যাবো, একটু কষ্ট করে সামনে চলো।
ঠিক আছে। আজকে এত গরম পড়ছে, আল্লাহ গো।
এখানে একটু দাঁড়ালেই একটা গাড়ি পেয়ে যাবো আমরা।
তাই তো।
এই রিক্সা।
আরে ইভা, কেমন আছোস? কতদিন পরে আজকে তোরে দেখলাম।
কি ব্যাপার? হ্যাঁ, আপনার তো আমি একদমই চিনি না, আর আপনি আমার সাথে এইভাবে কেন কথা বলতেছেন, তুই তাঙ্গারি করতেছেন?
আরে আমার তুই চিনতে পারতেছিস না? ওই যে স্কুলে একসাথে পড়াশোনা করতাম, তুই তো আমার অনেক ভালো বন্ধু ছিলি, মনে নাই তোর? আমি শিলা।
আরে আজীব মানুষ তো, স্কুলে আমার শিলা নামের কোনো ফ্রেন্ডই ছিল না, আর আপনার মতো একজন রিক্সাওয়ালি হবে আমার ফ্রেন্ড, আপনি ভাবলেন কি করে? হ্যাঁ রানা, আমার ভালো লাগতেছে না, চলো আমরা অন্য রিক্সাতে যাব।
আচ্ছা ঠিক আছে, বাদ দেন বাদ দেন, আপনারা উঠেন।
ঠিক আছে, হয়তো বা তার একটু ভুল হয়ে গেছে, বসো। রাখেন, এখানে রাখেন।
আপা আপনি কিছু মনে করেন না, আমি ছোটবেলায় স্কুলে পড়তাম, ওই সময় আপনার মতো দেখতে আমার একটা বান্ধবী ছিল, আমি ভুল করে তারই মনে করছিলাম।
ঠিক আছে, কোনো সমস্যা নাই, ওনার ভাড়াটা মিটাই দাও।
আপনার ভাড়া কত?
50 টাকা দিলেই হইব।
এই নেন। আচ্ছা, আপনি মেয়ে মানুষের রিক্সা চালান কেন?
কি আর করুম কন, বাবার ওষুধ কিন্তু অনেক টাকা লাগে, আবার বাড়িতে চাল ডালও নাই, সেই জন্য উপায় না দেখা এই রিক্সা নিয়ে বাইরে আইছি।
ও আচ্ছা, বুঝতে পারলাম, কিন্তু তারপরে যেহেতু মেয়ে মানুষ, একটু সাবধানে রিক্সা চালাবেন। ইভা, তুমি তাকে সরি বলো।
মানে আমি এনাকে কেন সরি বলতে যাব?
সরি এই কারণেই বলবা, আমি খুব ভালো করে বুঝতে পারতেছি উনি তোমার বান্ধবী, আর তুমি লুকাইতেছো ও আজকে রিক্সা চালাইতেছে এর জন্য। দেখো, একটা বিষয় মনে রাখবা, কোনো কাজকে ছোট মনে করবো না। আজকে সে পরিস্থিতির শিকার হয়ে তার বাবা অসুস্থ, তার সংসার চলে না, সে মেয়ে মানুষ রিক্সা নিয়ে বের হয়েছে। তোমার তো গর্ব করা উচিত তাকে বান্ধবী হিসেবে পরিচয় দিতে, কিন্তু তুমি তা না করে তাকে অপমান করলা, তাকে তুমি চিনো না এমন একটা ভান করলা। কিন্তু একটা মানুষ কখনো মিথ্যা কথা বলতে পারে না, আর তোর চোখ কখনো মিথ্যা কথা বলতে পারে না। আর তোমার নামটা সে কিভাবে জানলো, সবকিছু মিলিয়ে আমি বুঝতে পারছি যে ও তোমার বান্ধবী। আশা করি তুমি আমার কথাগুলো বুঝতে পারছো। ওকে সরি বলো।
শিলা, আসলে আমার ভুল হয়েছে রে, আসলে তুই কিছু মনে করিস না। এমনটা করার কারণ হলো গিয়ে এটাই যে আসলে আমার হাজবেন্ড ও যদি কোনো খারাপ ব্যবহার করতো আমার এরকম রিক্সাওয়ালা বান্ধবী দেখা, এর জন্য আর কি আমি তোর অচেনার ভান ধরছি। তুই আমার ক্ষমা কইরা দিস.
না না, আমার কাছে তুই ক্ষমা চাস কেন বোকা?
দেখো, গরিব হওয়াটা অপরাধ না, সে তার পরিস্থিতির শিকার হয়ে রিক্সা চালাই দিছে, আর তুমি তোমার কাছে তুমি যাও চিনো। এই সামান্য একটা বিষয় নিয়ে আমি তোমার সাথে মন খারাপ করবো, সেটা তুমি কি করে ভাবলে? আচ্ছা যাই হোক, আসলে তো আমি আপনাকে চিনি না খুব ভালো করে। আপনার বাবা যেহেতু অসুস্থ আর আপনি মেয়ে মানুষ, এইভাবে রিক্সা চালানো আপনার ঠিক না। আমি বাকি নিয়ে আমি আপনার বাড়িতে যাই, আপনার বাবার চিকিৎসা বাবদ আর যা যা লাগে আমি কিনে দিয়ে আসবো।
না না ভাইজান, আপনারা তো কিছু দিতে হইব না।
আরে শিলা, তুই না কেন করতেছোস? তোর ভাইজান তো এগুলো তোরে খুশি হইয়া দিতেছে। আর তুই হলো গিয়ে আমার সবচাইতে ভালো একজন বন্ধু ছিলি স্কুলের ভিতরে। তো তোর আজকে এরকম বড় একটা বিপদ যাইতেছে, এই সময় তোর পাশে থাকতে পাইরা অনেক ভালো লাগতেছে রে। তুই না করিস না। আর শোন, এখনই তুই বাড়িতে চলে যা, আমি আর তোর ভাইজান কিছুক্ষণ পরে আসতেছি। যা তাইলে। হ্যাঁ যা।
আচ্ছা ভাইজান, ভালো থাকেন। হ্যাঁ।